নমস্কার বন্ধুরা, S M audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন নতুন নতুন প্রেসার বোর্ড ও অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী আরও নতুন নতুন ডিজাইনের অ্যাম্পলিফায়ারের ভিডিও আসতে চলছে, কাজ চলছে অ্যাম্পলিফায়ারগুলোর এখনও। আগে আমার মনে হয় অ্যাম্পলিফায়ার সম্বন্ধে বলার আগে আমার ঠিকানা বলা উচিত, কারণ প্রায় অনেকেই শুধু ফোন করে ঠিকানাটা জিজ্ঞাসা করে। ঠিকানাটা জিজ্ঞাসা করি করার পরেই বলে যে এত দূর, বলেই ফোনটা কেটে দেয়। আমার তো প্রত্যেকটা ভিডিওর নিচে ঠিকানাটা দেওয়া রয়েছে, তখন কি ঠিকানাটা দেখতে পাননি আপনারা? দেখে তো তারপরে ফোনটা করছেন নিশ্চয়ই, তারপরেও জিজ্ঞাসা করে ফোনটা কেটে দেওয়ার কী মানে আছে? সবসময় কাজ করতে হচ্ছে আমাদের, ব্যস্তও আছি, শুধু ওই ঠিকানাটা জিজ্ঞাসা করার জন্য কেউ ফোন করবে না। আমি বলে দিচ্ছি আজকে ঠিকানাটা, তারপরে অ্যাম্পলিফায়ারের ভিডিও দেবো, কারণ সবসময় ঠিকানা ঠিকানা করেন শুধু। আমার ঠিকানা হচ্ছে, জেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, থানা হচ্ছে ডেবরা, পোস্ট আলোককেন্দ্র, আলোককেন্দ্র থেকে দু কিলোমিটার ভেতরে। বাড়িতে কাজ করি। অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে বাড়িতে এসে নিয়ে যাওয়াই ভালো হবে, বা কুরিয়ারও পাঠানো হয়, অসুবিধা নেই। এবং আর কেউ ঠিকানা নিয়ে অবশ্যই ফোন করবে না। পশ্চিম মেদিনীপুর ডেবরা, এটা মনে রাখবে। আর আমার নাম হচ্ছে শুভ চৌধুরী। আর কোনো অসুবিধা হলে তখনই ফোন করবে, বা কোনো কিছু ইমার্জেন্সি জানার থাকলে বা কোনো কিছু নেওয়ার ইচ্ছা থাকলে। শুধু শুধু নাম্বারটা দেখলেন ইউটিউবে উঠে আছে, ফোন করে দিলাম একবার টাইম পাস করার জন্য, ওরকম করবে না। অনেক কিছু বলে ফেললাম। এর এবারে ভিডিওতে আসা যাক। এটা হচ্ছে দেড়শো প্লাস দেড়শো রয়েছে। এটা হচ্ছে লেফট সাইডের মাস্টার ভলিউম, এটা রাইট সাইডের মাস্টার ভলিউম। লেফট সাইডের এটা হচ্ছে টোন, এটা ব্যাস। রাইট সাইডের টোন, এটা ব্যাস। দুটো ভিউ লাইট রয়েছে দুটো সাইডের, দুটো পাওয়ার এলইডি রয়েছে দুটো সাইডের, আর পাওয়ার সুইচও রয়েছে। আর এখানে হচ্ছে ইউএসবিটা অফ করার জন্য, সেম আগের মডেলের এটা বানানো হয়েছে। এরপর এটা হচ্ছে তোমার এলইডি ডট বার করার জন্য, এটা ডিভিডি চেঞ্জ করার জন্য, পিছনে ইনপুট রয়েছে এটা থেকে চলার জন্য। এটা সেম মডেল হয়েছে। এরপরে যে মেশিনগুলো আসছে নতুন নতুন মডেল আবার হবে। পেছনটা দেখাচ্ছি। পেছনে এই যে আরসি সকেট দিয়ে ডিসপ্লে ডাইরেক্ট আউটপুট, অন্য মেশিন বাজানোর জন্য, আর দুটো ইনপুট রয়েছে। এটা রাইট সাইডের আউটপুট, এটা লেফট সাইডের output. High speed cooling fan আর এসি ফ্রিজও রয়েছে কোনো প্রবলেম হলে। এবং প্রত্যেকটা অ্যাম্পলিফায়ার আমি ভেতরটা খুলে খুলে দেখাই, এটাও খুলে দেখাবো, প্রত্যেকটা আমি দেখাবো ভেতরটা কীরকম রয়েছে বা কী ট্রান্সফর্মার দিচ্ছি। অনেকে বাইরে থেকে শুধু বলে দেয় ভেতরে এই আছে, একদম খুলে দেখাচ্ছি। পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ টেন অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার। আমার বাড়িতে এসে একদম অ্যাম্পলিফায়ার চেক করে নিয়ে যাবে।
আর এই হচ্ছে আমার হ্যান্ডমেড ব্যাস ট্রাভেল বোর্ড, আর ভিউ লাইটের বোর্ডও রয়েছে, ব্রিজ রেকটিফায়ার রয়েছে ব্যাস ট্রাভেল বোর্ডের জন্য। আর এই হচ্ছে বোর্ড বাহান্নশো উনিশ তেতাল্লিশের। আর চারটা ক্যাপাসিটার রয়েছে সাতচল্লিশশো এফ তেষট্টি ভোল্টের। চলো এবার এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এক সাইডে রয়েছে আমার তিনটে আট ইঞ্চি স্পিকার, আর এক সাইডে রয়েছে দেড়শো ওয়াটের দুটো স্পিকার, মানে টোটাল চারশো কুড়ি ওয়াট স্পিকার লোড দেওয়া থাকবে এই অ্যাম্পলিফায়ার। কীরকম প্রেসার অবশ্যই কমেন্ট করবে, আর লুকিংটাও কেমন হয়েছে দেখে একবার কমেন্ট করবে। আর আমার মনে হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কারো কমেন্ট করার দরকার পড়বে না, মানে আমি প্রত্যেকটা জিনিস ভিডিওতে বলে দিই। আর এর রেট ডেসক্রিপশান বক্সে থাকবে, অবশ্যই যেয়ে দেখে নেবেন। এটা একটু হাই কোয়ালিটির উপরে বানানো হয়েছে। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে লেফট সাইডটা দেখাচ্ছি। লেফট সাইডে উপরের তিনটে আট ইঞ্চি রয়েছে। এটা মাস্টারটা দিচ্ছি, টোনটা দিচ্ছি, এটা টোন, এটা ব্যাস। এবারে রাইট সাইডটা দেখাচ্ছি, তারপরে দুটো একসাথে দেখাবো পুরো করে। এতে টোনটা কম পাবে, এটা ব্যাস আছে,
D J B M Remix, Salt Lake.
এতে ব্যাসটা বেশি পাবে। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে নাম্বার ও রেট দেওয়া আছে। আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।